আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমাকে অনেকে প্রশ্ন করেন, শুধু একজন না অনেকে। আমি ডেইলি তিরিশ থেকে চল্লিশ জন পঞ্চাশ জনের লোকের মেসেজ পাই, কল পাই, আমাকে বলেন যে ভাই আমি কফিল থেকে ভেঙে গেছি, বা আমি আমার কোম্পানি আসার পর টার্মিনেট করছে, টার্মিনেট হওয়ার পর আমি হুরুপ পাইছি, বা কফিল থেকে ভেঙে গেছি, কোম্পানি ভালো না, বিভিন্ন ধরনের প্রশ্ন করে। তো আউট পাস নিতে কত টাকা লাগে এটা আমাকে বলে। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ বলবো আউট পাস নিতে কত টাকা লাগে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। তবে আউট পাস কিন্তু বর্তমানে যে আউট পাস আপনি আমি যে আলোচনা করবো এটা কিন্তু সাধারণ ক্ষমার আউট পাস না। সৌদি আরবে তিন বছর চার বছর বা পাঁচ বছর পর একটা সাধারণ ক্ষমা দেয়, ওই ক্ষমার সময় কিন্তু আউট পাস হলে আপনি কোনো কিছু লাগে না, আপনি কোনো কিছু লাগে না। আপনি যদি সমস্যা থাকে, যত কিছু থাকে আপনি দেশে চলে যেতে পারবেন বিনা সমস্যার কারণে। কিন্তু বর্তমানে যে আউটপাসের কথা আমি বলবো, এই আউটপাসটা কিন্তু আপনি বাংলাদেশ এম্বাসি থেকে নিতে হয়। তো বাংলাদেশ এম্বাসিতে যখন আপনি নিবেন বা জেদ্দা কনসুলার বা রিয়াদ এম্বাসিতে আপনি যখন নিবেন, এই আউটপাসটা নিতে হলে কিন্তু আপনার যদি কোনো সমস্যা থাকে, ইকামার কোনো সমস্যা থাকে, যেরকম আপনার সফর মামনু, ইকামাতে যদি আপনার কেনার কেস থাকে, বা আপনার ইকামা যদি কফিলে আপনার রুসুম দেওয়া থাকে, বা আপনার ইকামাতে যদি কোনো অনলাইনের কোনো জরিমানা থাকে, বা যে কোনো সমস্যা, ছোট্ট থেকে ছোট সমস্যা যদি থাকে, আপনার বাংলাদেশ এম্বাসি থেকে আউটপাস আপনি নিতে পারবেন না। অনেকে বলে ছয় মাস, সাত মাস, আট মাস আমি আবেদন করে রাখছি, আমি আউটপাস পাচ্ছি না। আমার কাছে এরকম মেসেজ আছে, আমি চেষ্টা করবো দেখানোর জন্য। এরপর হইলো আবার আউটপাস অনেকে ঘুরতেছে পায় না। পরবর্তীতে আমি যখন এদের সাথে আলোচনা করি, বলি যে আপনি আপনি চেক করেন, ছোটো ছোটো খেদামাত আছে, খেদামাত দেখলে আপনি ইকামার নাম্বারটা চেক করেন, চেক করলে অবশ্যই আপনি জানতে পারবেন কী সমস্যার কারণে আপনি আউটপাস হচ্ছে না। তখন ওনারা কিন্তু বুঝতে পারে যে সফর মামলা থাকে, বা কফিল ওনাকে নামে একটা জরিমানা দেওয়া রাখছে, কেস দেওয়া রাখছে, বা রসুম দেওয়া রাখছে, বা মক্তব মামলার টাকাটা পে করে রাখছে, জাওয়াজটা পে করে, এরকম বিভিন্ন সমস্যার কারণে পরে বুঝতে পারে। পরে বলে ভাইয়া হ্যাঁ ঠিক আছে, আমার এই কারণে আমার আমার আউটপাসটা হয় নাই। তো এইগুলি আপনি যখন আউটপাসের জন্য আবেদন করবেন বা যাবেন, আপনি প্রথমত সিদ্ধান্ত করবেন আপনি কোন শহরের আপনার ইকামাটা রিনিউ হয়েছে, ইস্যু হয়েছে। তারপরে দ্বিতীয় কথা হলো আপনার কোনো কিছু আছে কিনা এটা চেক করে পর আপনি যাবেন। গেলে দুই সপ্তাহের ভিতরে, তিন সপ্তাহের ভিতরে আপনি দেশে চলে যাবেন। আমাকে অনেকেই বলে ভাই আমার কোনো সমস্যা নেই, আমি আপনার কথা মতো আমি চলে গেছি, আলহামদুলিল্লাহ আমি আমার সব কিছু হয়ে গেছে, আমি এম্বাসিতে গেছি, মক্তব গেছি, যাওয়া গেছি, আমার সব কিছু হয়ে গেছে। তো যাদের কোনো সমস্যা না থাকে তারা কিন্তু যাইতে পারে। কিছুদিন আগে এক বোন আমাকে বারবার ফোন করছে, বারবার মেসেজ করছে। পরে আমি বলছি বোন আপনি ছয় মাস সাত মাস হয়েছে, নিশ্চয়ই আপনার এই আমার কোনো সমস্যা আছে। পরে উনি কি করলো, ধরা দিল। ধরা দেওয়ার পরে যখন পুলিশে ওনারে ফিঙ্গার নিয়েছে, তখন ধরা খেয়েছে ওনারে সফর মামলা করে রেখেছে কপিল। তো তখন তো বলতেছে না ভাই আমার কোনো সমস্যা নেই। আপনার সমস্যাটা কি আপনি নিজে বুঝবেন না, এটা অনলাইনে থাকে বা অনেক সময় এফসারে শো করে না, অনেক কিছু কেস আছে এফসারে শো করে না। তো এই জন্য যাদের আবার অনেকে জানেও না এফসার কি, কুয়া কি, ঘুষি কি, অনেক কিছু জানেন না। এই এই না জানার কারণে কিন্তু আমরা প্রবাসীরা বেশিরভাগই বিপদে পড়ি। আর বিশেষ করে সৌদি আরবে কিন্তু নতুন প্রবাসীরই বিশেষ করে বিপদে পড়ে। আসার পরে দুই মাস তিন মাস পরে আমি চলে যাবো, আমি থাকবো না, আমার সমস্যা করে এটা এটা। এখন আমি মেইন পয়েন্টে আসি, আউট পাস নিতে কত টাকা লাগে। দেখেন, আউট পাস নিতে কোনো টাকা লাগে না, এটা আপনার ভুল ধারণা। তবে হ্যাঁ, আপনার এম্বাসিতে যাবেন, আপনার খরচ, আপনি ওইখানে গিয়ে আবেদন করবেন, একটা ফর্ম নেবেন, ফর্মটা নিতে গেলে অবশ্যই কিছু খরচ লাগবে, এই খরচটি, বাকি কোনো খরচ লাগে না। আপনি যদি না থাকে, আর যদি আপনি দূর থেকে যান তাহলে আপনি কিন্তু ফর্মটা দিয়ে দিবে, বলবে যদি মক্তমধ্যে কাজটা সেরা তুমি চলে যাও। আর যদি আপনি মেইন শহর যেমন জেদ্দা শহর আছেন, আপনি জমা দিলে আপনাকে ফর্মটা দিবে না। আপনি রিয়াদে থাকলে রিয়াদে মেইন আপনি জমা দিবে না। তবে চেষ্টা করবেন যারাই আপনার এই বিভিন্ন এলাকায় যখন আসে, এম্বাসিরা আসে, বিভিন্ন শহরে কিন্তু আসে, ওই সময় যদি আপনি শহরে থাকেন, ছোটো ছোটো শহরে আপনি আবেদন করেন, আপনার কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আউট পাস নিতে কোনো টাকা লাগে না, আশা করি বুঝতে পারছেন। আউটপাসের জন্য কোনো টাকা লাগে না, কোনো কিছু লাগে না, শুধু আপনি ফলো করবেন আপনার ইকামাটা কোন শহর থেকে ইস্যু হয়েছে এবং আপনার ইকামার কোনো সমস্যা আছে কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট দিবেন। আমার একটা ছোটো ফ্যামিলি, আমার ফ্যামিলিতে আমাকে জয়েন করুন। যারা জয়েন হয়েছেন তাদেরকে, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সৌদি আরবের যদি কোনো কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন। আর পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার এবং যারা বাংলাদেশ থেকে জিয়ারা এবং ফ্যামিলি ভিসা এবং ওমরা আসতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনি বন্ধ থাকে বা কোনো সময় যদি না পান তাহলে এই নাম্বারই তো হোয়াটসঅ্যাপ আছে, আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একই নাম্বার হোয়াটসঅ্যাপে আমার ভয়েস দিয়ে রাখবেন। ভয়েস দিলে আমি হোয়াটসঅ্যাপে ভয়েসে আমি আমি যখনই ফ্রি হবো, যখন সম্ভব আমি আপনার ভয়েসের জবাব দিব, কমেন্টের জবাব দিব, এটা আমার প্রমিস। আর আজকে এই পর্যন্তই। লাইক দিবেন, লাইক দিলে ভিডিও বানাতে আমি উৎসাহ হই। আর আমি সবসময় চেষ্টা করি আপনার সৌদি আরবের যারাই থাকেন তাদেরকে সেবা করার জন্য, আমার মেন উদ্দেশ্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।